আগের বউ বাচ্চা নাই, বিয়ের এক বছরের মাথায় লোকটার বউ মরে গেছে, তারপর থেকে এখন পর্যন্ত কোনো বিয়ে শাদী করে নাই। তা তোমার সুফিয়ারে তার মনে ধরছে।
সুফিয়া যদি বিয়াতে রাজি না হয়?
রাজি হইব না কেন? এই রাজি হইব না কেন? এ পর্যন্ত যতগুলো সম্বন্ধ আনছি সবাই মোটা মোটা অঙ্কের যৌতুক চাইছে। আমার তিন বেলা খাওন জোটে না, আর যৌতুক দিয়ে মায়ের বিয়ে দিব আমি না? এই একটা লোকেরে পাইছি যে লোকটা যৌতুক চায় নাই।
যৌতুকের জন্য মাইয়ারা একটা বুড়া লোকের ঘরে দিয়ে দিতে হইব?
হইব, কারণ ওই ঘরে গেলে মায়েরা সুখে শান্তিতে থাকতে পারবো।
বয়স্ক লোকরে বিয়া করলে আমার মাইয়া সুখে শান্তিতে থাকতে পারবো না।
আরে ঘরে ভাত না থাকলে সুখ শান্তি সব দরজা দিয়ে দৌড়ে পালাই যাইব। লোকটার টাকা পয়সা আছে,
টাকা পয়সাই কি সব কিছু?
টাকা পয়সাই সব কিছু। আমার কি সামর্থ্য আছে? আমার কি সামর্থ্য আছে? এই শোনো, মাইয়ার ভালো মন্দ তুমি একলা বোঝো না, আমি বুঝি না। একটা মুদি দোকানে কাজ করি, মাসে দেড় হাজার টাকা মাত্র বেতন পাই। সারাটা মাস কিভাবে সংসারটা চলে সেই হিসাব কি তোমার আছে? আর এই ঘর আর এই ভিটা ছাড়া আর কোনো জমি জায়গা আছে যা দিয়ে বিক্রি করে মাইয়ের একটা ভালো ঘরে, উপযুক্ত ঘরে আমি বিয়ে দেবো? শোনো, বয়স্ক লোকের সাথে আমি একলাই মাইয়া বিয়ে দিতেছি না, সারা দুনিয়ায় প্রতিদিন এরকম হইতেছে। সুখে শান্তিতে তারা সংসার করতেছে। আমি তোমার সোজা সাপটা কথা কয়ে দিলাম, আমি এই বিয়ের ব্যবস্থা করছি, এইখানেই বিয়ে হবে। তুমি সুফিয়ার বুঝায় বলো, নামাজের সময় হয়েছে, আমি গেলাম। আর শোনো, ওই তুমি যদি মনে করো ওই ভব ঘুরে বেকার কালামের সাথে তোমার মেয়ের বিয়ে হবে, হাত ধরাধরি করে ওরা বাড়ির বাইর হয়ে যাবে, তাহলে কিন্তু তোমার ভুল হবে। আমি একজন ইমানদার মানুষ, আমার একটা মান সম্মান আছে। আরে তোমার মেয়ের জন্য আমি কিন্তু মান সম্মান হারাতে পারবো না।
মারে, গরিবের ঘরের মাইয়া হয়ে জন্মাইলে জীবনে অনেক কষ্ট করতে হয়। লোকটার অনেক টাকা পয়সা আছে, দিলদার মানুষ। তুই ভালো থাকবি মা। তোর বাপের সংসারে আমি যখন আসছিলাম আমার বয়স ছিল চোদ্দ, আর তোর বাপের বয়স ছিল তিরিশ। আমি সংসার করি নাই, আমাকে সংসারে কোনো অশান্তি ছিল?
কোথায় কোথায় তুমি নিখোঁজ হইছো কালাম? আর দুই দিন বাদে আমার বিয়া, বিয়ার পর বুঝি তোমার সাথে আমার দেখা হবে।
একজন মুসল্লি হিসেবে মানুষ আমার সুনাম করে সুফিয়া, তুই আমার একমাত্র মেয়ে, আজ বাদে কাল তোর বিয়ে, এইভাবে ঘরের বাইরে থাকলে এটা কি তোর শোভা পায়? আমি গরিব হতে পারি, কিন্তু আমার একটা মান সম্মান আছে। যা ঘরে যা, যা। শোনো, ওই তোমার মাইয়া ভবঘুরে কালামের সাথে যেখানে দেখা করতো আজ আমি তারে দেখছি। শোনো, আমি গরিব হতে পারি, কিন্তু আমার একটা মান সম্মান আছে।
কালাম তো দুই মাস ধরে নিখোঁজ, বাড়িতে তো আসে না।
দুই মাস না আসুক আর দুই বছর না আসুক সেটা আমার বিষয় না। আমার বিষয় হলো আমার মান সম্মান। তুমি মায়ের সোজা সাপটা কয়ে দাও শুক্রবারে তার বিয়ে, তার আগে যেন কোনোভাবে আমার মান সম্মান নষ্ট করার চেষ্টা না করে। ওই কালামরা আমি বিশ্বাস করি না, ও মাঝে মধ্যে ডুব দিয়ে থাকে, আবার মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ করে উদয় হয়। তুমি সুফিয়ারে সাফ সাফ করে দাও, ওই বেনামাজি সওয়ালের সাথে আমার মেয়ের বিয়ে হবে না। আর আমার মান সম্মান যদি নষ্ট করার চেষ্টা করে, আমি কিন্তু ইমানদার লোক, তাহলে কিন্তু গলায় দড়ি দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনি এগুলা কি কইতেছেন?
এইসব কথা কেউ সহজে কয় না। যে মায়ের আমি ছোটবেলায় নামাজ পড়া শিখাইলাম, কোরআন শরীফ পড়া শিখাইলাম, সেই মাইয়া বাপ মায়ের অগোচরে বেগানা পুরুষের সাথে সম্পর্ক করে। আর এইসব কথা চিন্তা করলে কার শরীরের মধ্যে হৃদয় করে ওঠে না? আমি হাসরের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দেব, কি জবাব দেব?
আমার জীবন থাকতে আপনার মাইয়া অবাধ্য হব না, এ আমি আপনারে কথা দিলাম।
আব্বা, আপনি বিয়ার সবকিছু ঠিকঠাক করেন, আমি এই বিয়েতে রাজি।